আসসালামু আলাইকুম। আমার সামনে একটু সামনে চলে আসো। ক্রিকেট বল, 50টা ক্রিকেট বল, প্রত্যেকটা ক্রিকেট বল হচ্ছে আমার টাঙ্গাইলের ক্রিকেটার যারা আছেন সেই টাঙ্গাইলের ক্রিকেটারদের জন্য 50 সেট বল দিয়েছে স্কাইবাই, যারা একটা সোর্সিং প্রতিষ্ঠান। বাংলাদেশে বসেই আপনি চায়নায় উৎপাদিত পণ্য সোর্সিং করতে পারবেন স্কাইবাইয়ের মাধ্যমে। আমি তাদের ব্র্যান্ড প্রমোট করি। তো এইবার তাদের নেক্সট প্রমোশনালের আগে আমি বললাম যে ভাই টাকা পয়সা দেয়া লাগবে না, আমার টাঙ্গাইলে ক্রিকেটাররা ওরা বল পায় না খেলার জন্য, সো আলটিমেটলি ওদেরকে I will do the promotions, but তোমরা ওদেরকে আসলে আমার পেমেন্ট না দিয়ে বল দাও। তো আলটিমেটলি ওরাও এই নোবেল কাজটার জন্য রাজি হয়েছে স্কাইবাই, এবং 50টা ক্রিকেট বল আমি আমার টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থাকে কালকে হ্যান্ড ওভার করতে যাচ্ছি। আমি এবার যখন যে কয়দিন দায়িত্ব পালন করেছি ক্রিকেট বোর্ডের সভাপতির উপদেষ্টা হিসেবে, আমি বেশ কয়েকটা বিভাগে গেছি এবং প্রত্যেকটা বিভাগে আমার সবচেয়ে বড় ক্রাইসিস মনে হয়েছে প্লেয়ারদের বেসিক ইকুইপমেন্টের জায়গাটা। বেসিক ইকুইপমেন্ট বলতে ক্রিকেট বোর্ড থেকে পর্যাপ্ত পরিমাণের বল দেয়া হয় না প্লেয়ারদের খেলার জন্য। সো আলটিমেটলি এবার আমি আমার জায়গা থেকে যেটা করতে পারি, আমার জেলা টাঙ্গাইল, সেখানকার ক্রিকেটারদের জন্য 50 পিস বল আমি কালকে হ্যান্ড ওভার করতে যাচ্ছি, যাতে আমার প্লেয়াররা খেলতে পারে, প্র্যাকটিস করতে পারে, ওরা ম্যাচ খেলতে পারে। কারণ যেটা আমরা দেখি যে একটা বলের দাম কিন্তু 500, 600, 700, 1000 টাকা এরকম। সো একজন ক্রিকেটার, ওই পর্যায়ের একজন ক্রিকেটারের পক্ষে কিন্তু মাসে 8-10টা বল কেনা সম্ভব হয় না। একটা বল দিয়ে তারা সারা মাস চালায়। তো আপনি চিন্তা করেন একটা নতুন ব্যাটসম্যান বা একটা নতুন বলের বোলার ও কি প্র্যাকটিসটা করতে পারে। সো আলটিমেটলি জেলা ক্রীড়া সংস্থার কাছে আপাতত 50টা ক্রিকেট বল আমি হ্যান্ড ওভার করছি, which is very necessary in cricket. কারণ বল ছাড়া আপনি খেলবেন কীভাবে, এবং এটা তো আসলে টেনিস বল না যে 30 টাকা 40 টাকায় পাওয়া যায়, এগুলোর তো দাম থাকে। তো আলটিমেটলি তারা যাতে এই বলগুলো দিয়ে খেলতে পারে তাদের জন্যই আসলে এই ব্যবস্থার জায়গাটা। 50 পিস ক্রিকেট বল আমি সেই জায়গাটায় চেষ্টা করছি। আমার নেক্সট যে প্রমোশনালগুলো থাকবে সেই নেক্সট প্রমোশনালগুলোতেও আমি চেষ্টা করব যে টাঙ্গাইলের ক্রিকেটারদের জন্য একটা পার্সেন্টেজ বা একটা অংশ রাখার জন্য আমার সামর্থ্য যতটুকু ততটুকু। আমি তো রাজনীতিবিদও না, আমি বড় ব্যবসায়ীও না, তো আমার জায়গা থেকে আসলে আমি যতটুকু করতে পারি, যতটুকু আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, যতটুকু ভালোবাসা আমাকে দেন, I think it's time to return it back. Root লেভেলের ক্রিকেটাররা আমার উপর অনেক ভরসা করে। আবারও বলছি, রাজনীতিবিদ হিসেবে তো আমার উপর ভরসা করে না, বড় ব্যবসায়ী হিসেবে ভরসা করে না, তারা সামি ভাইয়ার উপর ভরসা করে। তো সামি ভাইয়া তো গরিব মানুষ, যতটুকু সামর্থ্য আছে, যতটুকু ক্যাপাবিলিটি আছে, সেই চেষ্টাটাই আসলে করলাম। এবং সেই সঙ্গে পাওয়ার হিটিং প্রমিনেন্ট করার জন্য টাঙ্গাইলে আমি একটা গলফ ওয়ার্কশপ করাচ্ছি। সেখানে একজন গলফার, তিনি টাঙ্গাইলের কোচ এবং ক্রিকেটারদেরকে গলফ খেলা শিক্ষা দিবেন, আমাদের কাজ থাকবে সেখান থেকে বেস্ট আউটপুটটা বের করা ব্যাট সুইংয়ের জন্য, কারণ ক্রিকেটে ব্যাট সুইংটা খুব ইম্পর্টেন্ট। যেখানে আমরা ম্যাক্সওয়েল বা জস বাটলারদের কাছে শুনেছি যে তাদের ব্যাট সুইংটা নাকি ভালো হয় গলফ খেলার কারণে। সো আমি এবার চেষ্টা করছি যে দেখি না কি হয়, একটা এক্সপেরিমেন্ট করে দেখি, যদি হয় তাহলে তো হইলো, না হলে সেটা বাদ। কিন্তু যদি ভালো কিছু আমরা বেটার জেনারেট করতে পারি, টাঙ্গাইলের ক্রিকেটার এবং টাঙ্গাইলের কোচরা সেই জায়গাটা বের করার চেষ্টা করবেন যে গলফ খেলা থেকে বেস থেকে শুরু করে ব্যাট সুইং আমরা সাইন্টিফিক্যালি আসলে কি বের করতে পারি। তবে মোস্ট ইম্পর্টেন্টলি এই 50টা ball it's for my Tangail. Thank you so much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।